হাই,
নমস্কার সবাইকে, আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম।
ভ্যাম্পায়ার, তোমার দিকে আগুন লাগতেছে।
এই যে পেচুরানি, এদিকে দেখো।
পেচুরানি, ও পেচুরানি, মুখ ঘুরিও না, এদিকে দেখো, দেখতে দেখো।
হ্যাঁ দেখছে তো, ফোন দেখছে।
ও পেচুরানি, কি করছো তুমি?
এই যে
কি রাঁধছো?
মানে চিংড়ি মাছ, পাবদা মাছ।
সকালবেলা ঘুম থেকে উঠি জানলাটা খুলেই দেখি মানে সামনে একটা পেঁচা বসে আছে। তো ভাবলাম একটা ভিডিও করে নিই, তো ওটাই আর কি তোমাদেরকে দেখালাম। পেঁচা তো রাতেই বেরোয়, আমি যতটুকু মনে পড়ছে আর কি, আমি একদম ছোট যখন ছিলাম তখন হলো পেঁচা দেখেছি আর কি। তো পেঁচাটা দেখে অল্প ভয়ও লেগেছে, যখন গলাটা পুরো ঘুরিয়ে দিয়েছে না তখন মানে ভয়ও অল্প লেগেছে, কারণ পুরো কালা যেহেতু পেঁচাটা। আমি যেটা ছোটো থাকতে দেখেছিলাম আর কি, ওটাও পুরো কালাই ছিল, সাদা পেঁচা আর কি আমার দেখা হয়নি এখনও পর্যন্ত। তো তোমরা কারা কারা দেখেছো কমেন্টে অবশ্যই জানিও। তো সকালবেলা হলো করেছিলাম রুটি আর সবজি, তো মেয়ের আর আমার হলো খাওয়া হয়ে গেছে। তো বরমশাই হলো মানে এরকম আর কি অবস্থা যে যেটা পছন্দ হবে না আর কি ওইটা আর মুখে তুলবে না। তো সবজিটা হলো একদমই পছন্দ হয়নি আর কি ওনার, তো ওনাকে হলো আবার অমলেট করে দিয়েছি। আমরা মেয়েরা আবার এগুলো পারি না, আমরা মেয়েরা করি কি মানে যেহেতু টাকা দিয়ে কেনা জিনিস আবার বানাই ঘরে আমরা, তো ওটা হলো কোনো মতেই ফেলি না। আমার কথা বলছি, অনেককে দেখেছি আবার ফেলে দেয়, কিন্তু আমি হলো যদি পছন্দ নাও হয় তাও হলো খেয়ে নিই আর কি, কারণ ফেলবো বলে আর কি, কেন ফেলবো, টাকা দিয়ে কেনা জিনিস যেহেতু আর কি, এই জন্য ওই আর কি অবস্থা। উনি হলো কোনো মতেই হলো যেটা পছন্দ হবে না, যে এটা ভালো লাগেনি, আর হলো কোনো মতেই এটা মুখে দেবে না। কাপড়ও বলতে পারো, যেটা পছন্দ হবে না ওটা আর পরবেও না। আমার আবার কাপড় যদি পছন্দ না হয় আমি হলো তাও পরে নিই, কখনো হলো বেশিরভাগ আমার যেগুলো পছন্দ না আর কি, আমি ঠান্ডার দিনে হলো সোয়েটারের ভিতরেই পরে নিই আর কি। অনেককে দেখেছি আর কি যেগুলো পছন্দ হয় না ওগুলো ঠান্ডার দিনে সোয়েটারের ভিতরে পরে নেয়। তো তোমরা কারা কারা এমন করো কমেন্টে অবশ্যই জানিও। তো বরমশাই হলো আসার সময় দেখতেই পাচ্ছ এখানে বাজার করে নিয়ে এসেছে। তো দু রকমের মাছ এনেছে, তো বলেছি যে আজকে একরকম করি কালকে একরকম করব। না বলেছে যে তুমি আগেই এসে বলে দিয়েছে যে তুমি কিন্তু বলবে না যে একরকমই মাছ করব, আজকে কিন্তু দু রকমই তোমার করতে হবে, এই আর কি অবস্থা। তারপরে আমি বললাম যে ঠিক আছে, শুধু মাছই করব আজকে দু রকমের, আর ডাল করব মেয়ের জন্য, আর ভাত, আর কিন্তু কোনো কিছুই করতে পারবো না। তারপরে দেখি কিছু বললো না, তারপরে আমিও আর কিছু বলিনি। ওই আর কি আজকে হলো দু রকম মাছ করব আর হলো ভাত করবো আর কি, আর মেয়ের জন্য অল্প ডাল করে নেবো, সেদ্ধ করে নেবো, বাস ওটাতেই হয়ে যাবে।
তো ওই আর কি সকালবেলা যখন বাজার করতে গিয়েছে তখন আসার সময় হলো দুধ নিয়ে এসেছিলো এক লিটার। তো দুধটা হলো আমার গরমও করা হয়নি কাজের তাড়ায় আর কি, এই মাছ কাটতে কাটতে হলো অনেকটা টাইম লেগে গেছিলো আর কি আজকে। তারপরে হলো এই তো দেখতেই পাচ্ছ এখানে হলো পাবদা মাছের ঝোল করেছি ধনেপাতা দিয়ে, আর হলো এখানে দুধ চিংড়ি করেছি। তো রেসিপিগুলো কারা কারা দেখো, আমার ভালো লাগলে অবশ্যই আমি রেসিপিগুলো দেবো, তোমরা দেখে নিও। এই তো আমার ব্লগটা হলো এইটুকুই। ব্লগটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবে। পুরো ব্লগটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।